একটা জোড়া বিবেক বিবেচনা হয় বা মানুষের চোখের সামনে সুন্দর, দাম কত?
মাত্র 800, 1000,
1200, মাত্র 800 টাকা বন্ধুরা। হ্যাঁ, মাত্র 1000 টাকায় বন্ধুরা ইন্ডিয়ান অরিজিনাল কালদম, তারপর চুইটাল চমৎকার পেয়ার আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 2500 টাকা থাকবে একদম।
2500। ভাই এটা 1200 করে দেন।
1200 করে দিমু, হালকা কত
হ্যাঁ, হালকা কিছু, হালকা ভাই 200 টাকা ডিসকাউন্ট করা।
এই দেখেন সেম টু সেম। আমি যেটা ধরছি এটা তো নর, এটা মাদি না।
এটা মাদি। জি জি।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি, যিনি অল্প দামে কবুতর দেওয়ার কারিগর, দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে হাসান আলী ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা ভাই?
আমার অবস্থা ভালো ভাই।
মনে হয় বৃষ্টি হচ্ছে না?
জি ভাই, জি ভাই, বৃষ্টি হইতেছে।
বন্ধুরা, এখানকার পরিবেশটা কিন্তু খুবই ভালো, চমৎকার, ওনার এলাকার, ঠিক আছে, খুবই ভালো লাগে। যাই হোক, এই কারণে কিন্তু মাঝে মাঝে সিনারিগুলো আমি মানে দেখানোর ট্রাই করি। তো হাসান আলী ভাই, কবুতর কত জোড়া আছে?
জি, প্রায় 27-28 জোড়া আছে ভাই।
27-28 জোড়া।
28। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 30-এর কাছাকাছি। এখানে আপনার কি কি কবুতর আছে ভাইয়া?
লক্ষা থেকে শুরু করে গোল্লা থেকে শুরু করে রেসার থেকে শুরু করে সব আছে আর কি ভাই।
তাই না বন্ধুরা, আজকে এমন কিছু কবুতর দেখাবো, ভালো মানের রেসার পেয়ে যাবেন আপনারা 1000, 1200, 1000 টাকা জোড়া।
কুইং শুকিং সবই আছে। জি জি, যা থাকবো ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
হ্যাঁ, আজকে ভালো মানের শৌখিন রয়েছে বন্ধুরা, তারপরে আপনার ফ্যান্ডেল রয়েছে, লক্ষা রয়েছে, তারপরে অ্যান্ডোলোজেন কালারের মধ্যে কালদম রয়েছে, লুটন কবুতর জানেন কত?
জি জি,
সবাই দেয় 1500, 1600, 2000 টাকা। আজকে লুটন কবুতর থাকবে মাত্র কত?
800 টাকা ভাই।
800 টাকা বন্ধুরা। কবুতর থাকবে 30 জোড়ার মতো কাছাকাছি। যারা কবুতরগুলো নিতে চান তারা অনায়াসে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে হাসান আলী ভাই।
জি,
হাসান আলী ভাই, আপনার এখানে আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলে দিবেন।
Dhaka Dhamrai Kalampur, mobile number 01727712194, imo WhatsApp সব করা আছে, নগদ বিকাশ সবই করা।
একই নাম্বারে। খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে একজোড়া লুটন কবুতর রয়েছে। হাসান আলী ভাই, এই পেয়ারটা রানিং ভাই?
জি ভাই, একদম ফুল রানিং।
একদম ফুললি রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
চাইলে 1200, নিলে আজকের জন্য মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
জি ভাই, চকচকে লুকোনো
বন্ধুরা দেখেন, পায়ের ফেদারগুলো আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, বড় বড়, একদম লাহোরির মতো। ইন্ডিয়ান লুটন, ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। আমার মনে হয় না যে এই দামে আপনাদেরকে কেউ দিতে পারবে আর আপনারা কেউ নিতে পারবেন। এই চমৎকার লুটন জোড়াটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, ডানেরটা নর, বামেরটা মাদি। দাম কত?
মাত্র 800।
1200, মাত্র 800 টাকা বন্ধুরা। জি বন্ধুরা, মাত্র 800 টাকায় যারা নিতে চান খুবই দ্রুত করার চেষ্টা করবেন এবং সারা বাংলায় ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ পিয়ার নাম্বার 2। আর ভিডিও স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় কালদম কবুতর না ভাইয়া?
চুইঠাল কালদম ভাই, একদম ফুল রানিং ভাই।
চুইটাল কালদম রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই।
মাশাআল্লাহ, চোখের গিয়ারগুলো বন্ধুরা সেম কালারের মধ্যে, সামনেটা কি মাদি, পিছনেটা নর।
সামনেরটা মাদি ভাই, পিছনেরটা নয়।
বন্ধুরা, এখানে হাসানের ভাই আমাকে একটা জিনিস বলছে, সেটা হচ্ছে যে সামনে যে নটটা দেখতে পাচ্ছেন, এই যে হাড়িতে উঠছে, এটা কিন্তু কানের একটু কানে আছে।
কানিটাল আছে ভাই। হ্যাঁ,
হ্যাঁ, তেমনটা বোঝা যায় না বন্ধুরা, তবে একটু কানে আছে সে বলে দিচ্ছে।
তবে ডিম বাচ্চা রানিং ভাই, ডিম বাচ্চা 100 100 করে, ডিম বাচ্চা 100 100 করে,
ডিম বাচ্চা 100 100 করে না। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান অল্প দামে আজকে পেয়ে যাবে নাকি?
মাত্র 1200 টাকা ভাই, মাত্র 1200।
মাত্র 1200। দূর এক করে দাও যাও।
আচ্ছা জান 1000, 1000।
হ্যাঁ, মাত্র 1000 টাকায় বন্ধুরা ইন্ডিয়ান অরিজিনাল কালদম, তারপর চুইটাল দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো মাশাল্লাহ। এই পেয়ারটা বিভিন্ন জায়গা থেকে নিতে গেলে সর্বনিম্ন প্রাইস 1500 থেকে 1700 টাকা নিচে আপনারা পারবেন না। এই নটটা শুধু একটু কানি আছে, তবে বোঝা যায় না, ডিম বাচ্চা ওকে গ্যারান্টি আছে। যারা অল্প দামে খুঁজেন তাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে। দাম মাত্র 1000 টাকায় কালদম রানিং পেয়ার। হাসান আলী ভাই, এগুলো আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
জি ভাই, এটা ভাই অরিজিনাল শোকিং,
মাশাল্লাহ বন্ধুরা, অনেকটা আমি পিছনে চলে গেছি ভিডিও করার লেগে। কবুতর জোড়াটা অ্যাকচুয়ালি অনেক বড় সাইজের, শোকিং পেয়ার, রানিং পেয়ার ভাইয়া।
নটটাই ইম্পোর্টেড। জি একদম ফুল রানিং।
নটটা কোনটা? ডানেরটা?
হ্যাঁ, ডানেরটা, ডানেরটা না বামেরটা, বাট মাদিটা একটু বড়, সাইজে বড় কিন্তু।
ডানেরটা হচ্ছে মাদি। আচ্ছা, মাদিটা বড় না?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে বামেরটা হচ্ছে ইনপুটের নর।
ইম্পোর্টেড not.
আচ্ছা, এই চমৎকার পেয়ারা ফুল রানিং।
জি জি,
এই জোড়াটা আমার বন্ধুরা নিতে কত প্রাইস দিতে হবে ভাই?
চাইলে ভাই 3500, নিলে আজকের দাম মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জি, মাদিটা লেস।
বন্ধুরা দেখেন, একদম সীমিত দামে কবুতর নিতে পারবেন হাসান আলী ভাইয়ের কাছ থেকে। এই যে নরমাদি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর বিশেষ করে এখানে নটটা হচ্ছে বামে, এটা হচ্ছে ইনপুটের, ঠিক আছে?
জি ভাই, মাদি
আর ডানেরটা মাদি দেখতে পাচ্ছেন, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র 2500 টাকা থাকবে একদম, মাত্র 2500 টাকা।
2500।
বড় ভাই মুগ্ধ হয়ে গেছি ভাই জোড়াটা দেখা।
জি ভাই,
এটা কি কবুতর ভাই? হ্যাঁ, এক ফেদার বেবি, আমেরিকান লক্ষা, গ্রেবার না গ্রেবার।
এক পরের আপনার আমেরিকান লক্ষা। হ্যাঁ হ্যাঁ, গ্রেবার
যাই হোক বন্ধুরা, আর এটা হচ্ছে ডানলেস, ডান কালার।
চকলেটের মধ্যে
তো এই পিয়ারটা জিরো ফেদার বা এক ফেদার।
এক ফেদার ভাই, নর মাদি হয়েছে ভাই, এটা নর হয়ে গেছে ভাই।
আমি আসলে যে রানিং পিয়ার, এদের তো নর হয়ে গেছে সামনেরটা। বন্ধুরা টেলগুলো কিন্তু মুগ্ধ করছে আমার, ঠিক আছে? এই পিয়ারটা এই কারণে দেখাই দিলাম, হাতের কাছে ছিল। তো এই পিয়ারটা কেমন কি দাম চাচ্ছ ভাইয়া?
ভাই এটা 1200 করে দেন।
1200 করে দিমু, লেবেল করা যায় না ভাই?
হ্যাঁ 1200। আচ্ছা দেন 1000 করে দেন।
হ্যাঁ, মাত্র 1000 টাকায় বন্ধুরা আজকে আমেরিকান লক্ষা। টেলগুলো দেখেন বন্ধুরা মাশাল্লাহ। যারা পেয়ারটা নেবেন মাত্র 1000 টাকায় পেয়ারটা নিতে পারবেন, একদম 1000 টাকা।
একদম ভাই।
বন্ধুরা চিচি করতেছে, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে মাশাল্লাহ। এটার কি অবস্থা ভাইয়া?
এটা ভাই অ্যান্ডালুজিয়ান আমেরিকান লক্ষা।
অ্যান্ডালুজিয়ানের মধ্যে আমেরিকান লক্ষা।
জি জি জি,
আর একটা বেবি দেখতে পাচ্ছি, বেবিটা কি এদের?
বেবিটা এদেরই ভাই।
বেবিটা রেড এন্ডিগো কালার ডাইরেক্ট চলে আসে না?
জি জি জি,
অ্যান্ডালুজিয়ানের মধ্যে বন্ধুরা বিভিন্ন কালার চলে আসে, বিভিন্ন কালার নামই কিন্তু হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার, ঠিক আছে? আমি একটু দেখাই দেই। এই পিয়ারটা হচ্ছে, এই যেটা ধরছি এটা কি নর না মাদি ভাইয়া?
হ্যাঁ এটা নর,
এটা নর, ফুলি সীসা অ্যান্ডালুজিয়ান, মাদিটা একটু অ্যান্ডালুজিয়ার মধ্যে রেড এন্ডিগো, ঠিক আছে?
রেড ইন্ডিগো, রেড ইন্ডিগো আর কি।
যার কারণে এটা মিশ্রণের কারণে কিন্তু বাচ্চাটা একদম রেড এন্ডিগো চলে আসছে, তবে ব্লাডটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান।
জি জি জি
তো এই চমৎকার পিয়ারটা যারা নিবে, যে সকল ভাইরা নিবে, বাচ্চারা গিফট পাবে নাকি?
জি জি ভাই।
আচ্ছা, কত বড় জোড়াটা ভাই?
ভাই চাইলে 3500, নিলে একদম 3000 টাকা।
চাইলে 3500 টাকা, নিলে মাত্র 3000 টাকা।
জি জি, মাত্র 3000 টাকা, বাচ্চাটা গিফট থাকবে।
এই বাচ্চাটা গিফট থাকবে ইনশাল্লাহ। বন্ধুরা দেখেন জোড়াটা মাশাল্লাহ। যারা পেয়ারগুলো নিতে চান, সুস্থ সবল পেয়ারগুলো, তারা এই চমৎকার পেয়ারগুলো বাইরের কাছে আজকে নিতে পারবেন অফারে। এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন বাইরের কাছে মাত্র 3000 টাকা। এই বাচ্চাটা সহ থাকবে ইনশাল্লাহ 3000 টাকার মধ্যেই। বন্ধুরা এখানে একটা জোড়া রয়েছে, ভাইজান আমার বলছে বাঞ্জা জোড়া। তো বাঞ্জা জোড়াটা আমি একটু দেখাই দিই বন্ধুরা, অনেকের বাঞ্জা জোড়াগুলো লাগে। আর বাঞ্জা জোড়া এখানে কিন্তু যেটা দেখাইতেছি মানে দেখার মতো একটা পেয়ার বন্ধুরা, 12 মানা ভাইয়া, বিটটা হচ্ছে 12 মা ব্ল্যাক কালারের মধ্যে।
জি ভাই,
আমি একটু মানে ইগুলো দেখাই দিই, বারগুলো দেখাই দিই, দেখেন মাশাল্লাহ, এই দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, সেম টু সেম কালার, হ্যাঁ সেম টু সেম আবার চোখের গিয়ারও। তো যাই হোক বড় ভাই, এই জোড়াটা কত পড়বে?
জি ভাই, এটা ভাই যে কোনো সময় বাচ্চা দিলে খাওয়াইবো, কিন্তু ডিম দিলে সহজে বসতে চায় না, কিন্তু যে কোনো সময় বাচ্চা দিলে খাওয়ায়।
হ্যাঁ, যে কোনো সময় ডিম দিলে তা দিব, তাই না বন্ধুরা?
3টে 4টে 5টা করে বাচ্চা খাওয়ানো যাবে আর দিয়ে,
সহজ সরল খামারি, যেটা সত্য সেটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করছে। বাচ্চা দিলে এনি টাইম খাওয়াবে, তবে ডিম দিলে সহজে বসতে চায় না, সেটা কিন্তু ভাইজান বলে দিচ্ছে।
কিন্তু ডিম দিলে সহজে বসতে চায় না
যাই হোক, এই জোড়াটা কেমন প্রাইস পড়বে?
ভাই। এটা চাইলে ভাই 2500, নিলে আজকের দাম মাত্র 2000 টাকা।
নিলে মাত্র 2000 টাকা না?
আর এগুলো যে নর্মাল ডিম বাচ্চা করে এগুলো 1500 টাকা, আর এটা তার বাচ্চা খাওয়ায় তার একটু গুণের জন্য মাত্র 2000 টাকা।
হ্যাঁ, অনেকেই কিন্তু নিতে পারেন। দেখা যায় যে আপনার ফেন্সি কবুতর কি করছেন, আপনার প্যারেন্টস পিয়ারটা সেল করে দিচ্ছেন, এমন তো অবস্থায় দুটো বাচ্চা আছে। এখন কবুতরের খাবার সিস্টেমটা তো আর মানুষে হাত দিয়ে খাওয়াইতে পারে না, হ্যাঁ, তখন কিন্তু আপনারা এটা কিন্তু আপনারা সিস্টেমটা করতে পারেন এই বাঞ্জা জোড়াটা নিয়ে।
জি জি জি, বাচ্চা চিকন হয়ে যায়।
তো জোড়া কত চাচ্ছ? 1500 টাকা, মাত্র 2000 টাকা, একদমই থাকবে, একদম 2000 টাকা।
মাত্র 2000 টাকা ভাই। জি ভাই, জি, একদমই 2000 টাকা।
বন্ধুরা মাশাআল্লাহ, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে। হাসান আলী ভাই, এটা অ্যান্ডোলোজেন দেখতে পাচ্ছি আমি ভাই।
জি ভাই, অ্যান্ডালুজিয়ানটা শৌখিন ভাই, নর
অ্যান্ডোলোজেন শোকিং, এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে কিং, এটা হচ্ছে কিংয়ের মাদি।
মাদি, কিং এর মাদি।
যাই হোক বন্ধুরা, একটা পেয়ার রয়েছে মাশাআল্লাহ, তবে কিং হলেও কিন্তু মানে গেটআপটা সুন্দর আছে।
জি ভাই, পুরো মুন্ডিয়ানের মতো প্রায়।
হ্যাঁ হ্যাঁ, আর যেটা নর আছে এটা কিন্তু ফুললি শীষা অ্যান্ডোলজিয়ান, একদম শৌখিন।
জি জি, একটু নাইরা সাইরা ভালো করে দেখাই দেন।
নাইরে চেহারা ভালো করে দেখাই দেবো।
জি জি, একদম ফুল রানিং ভাই।
তো এই জোড়া ফুল রানিং না ভাইয়া? এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা মাত্র নরের দাম থাকবে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা, শুধু একটা নরের দামে।
জি জি, নরের দাম, নরের দামে ভাই।
অ্যাকচুয়ালি বন্ধুরা কথাটা খারাপ না, কথাটা ঠিকই আছে।
নরটা লাইট কালার একদম, দেখেন ওভার লাইট যাকে বলে।
ওভার লাইট দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো বডি ওভার লাইট, আগা থেকে পুরা সীসা অ্যান্ডোলজিয়ান। এই দেখেন নিচেও দেখাই দেই। তো যাই হোক, একটা নর কিন্তু আপনারা যদি আপনার 2500 টাকা যদি না দেন ঠকবেন না। তো আজকে সেই হিসাবে কিন্তু এই চমৎকার পেয়ারটাই পড়তেছে মাত্র 2500 টাকা, নাকি?
জি ভাই।
মাত্র 2500 টাকা। বড় ভাই, এটা আবার কি দেখাইতেছো ভাই?
ভাই নটটা হইলো 5 পর আর মাদিটা 8 পর।
মাদি কোনটা? ইউলোটা, ইউলোটা মাদি 8 ফেদার, আর এই নটটা হচ্ছে 5 ফেদার।
এই হলোটা মাদি। জি জি জি, 5 ফেদার ভাই।
নর এই তো চেতা বেশি।
নর চেতা ভাই, ভাই নর অনেক চেতা,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক চেক না, ব্ল্যাক অ্যান্ডালোজেন ব্লাডের মধ্যে ব্ল্যাক চেক আসছে।
অনেক বড় সাইজ হইব। এটা ব্ল্যাক চেন অ্যান্ডালুজিয়ানের ভিতরে গেছে,
এটা হচ্ছে নর 5 ফেদার।
ব্ল্যাক চেক না, এটা আপনার রেডিং অ্যান্ডালুজিয়ান হইব।
আচ্ছা যাই হোক, আছে আছে।
জি জি
তো আর ইউলোটা হচ্ছে মাদি, এটা 8 ফেদার।
জি জি জি, মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা, একটার দামে দুইটা ভাই।
যাই হোক, এই জোড়াটা যে অবস্থায় আছে কত পড়বে? মাত্র 1500 টাকা, একটার দামে দুইটা। যাই হোক বন্ধুরা, এই জোড়াটা আজকে নিতে পারবেন। বয়স কিন্তু বলে দিচ্ছি, না শুনতে পাইলে আবার বলে দিই। এই যে নটটা যেটা এই যে এটা দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান, এটা হচ্ছে আপনার 5 ফেদার, আর মাদিটা বয়স হচ্ছে 8 ফেদার।
আচ্ছা
যারা জোড়াটা নেবেন দাম পড়বে মাত্র 1500 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বড় বড় টেলওয়ালা খুবই চমৎকার অস্থির বিগ সাইজের মধ্যে এক জোড়া লাক্ষা কবুতর রয়েছে, ব্ল্যাক কালার না ভাইয়া?
একদম কুচকুচে ব্ল্যাক।
তবে এক জোড়া না, নিচে আরেকটা জোড়া আছে, এই যে একটু স্লাইড করে দেখাই দেয়, এটা আমরা একটু পরে দেখাবো। তো এই পেয়ারটাকে দেখে শেষ দেই। টেলগুলো কিন্তু বন্ধুরা অস্থির, একদম বিগ সাইজ, টপ কোয়ালিটি, একদম কালো ঘরে কালো, দেখেন একদম কালো ঘরে কালো।
জি ভাই,
ডিম আছে বর্তমানে, একটা ডিম পারছে, কবে পারছে ভাইয়া?
হ্যাঁ একটা ডিম পারছে ভাই। এটা ভাই একটা ডিমই পারছে এবার, ওই রেস্ট শেষে তো একটা ডিমই পারছে।
তাই না? আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কত পড়তেছে?
এরে ভাই মাত্র 2000 টাকা থাকবো।
মাত্র 2000 টাকা থাকবে, একদমই থাকবে, একদম এক রেট বন্ধুরা।
জি জি জি, একদমই 2000 থাকবো।
জোড়া কিন্তু মনের মতো বন্ধুরা, আসলেও হ্যাঁ একটা জোড়া বিবেক বিবেচনা হয় বা মানুষের চোখের সামনে সৌন্দর্য হ্যাঁ ধরা পড়ে কিন্তু কয়েকটা কোয়ালিটিফাই দিয়া, ঠিক আছে?
অনেক লম্বা টেল দেখেন, সাইজটা অনেক বিশাল।
যেমন দেখতে পাচ্ছেন টেলের সাইজ, যেমন কালারের সাইজ, তেমন কিন্তু লম্বা সাইজ বা বড় সাইজ। মার্শাল্লাহ জোড়াটা যারা নেবেন দাম পড়বে একদম ফিক্সড রেট মাত্র 2000 টাকা। নিচে আমরা আরেকটা পেয়ার দেখাবো। এই পেয়ারটার কি অবস্থা ভাইয়া?
এটা ভাই আমেরিকান ভাই।
এটা আমেরিকান না?
জি জি, একদম ফুল রানিং ভাই।
আচ্ছা এটা কি রানিং পেয়ার? এই তাই না?
এটাতে বাচ্চা করাইছি আমি, বাচ্চা করাইছি।
এই জোড়া কত পড়তেছে ভাইয়া?
এই জোড়াটা দাম দেবে না একদম ভাই 2500 টাকা পড়বো, মাত্র 2500 টাকা পড়বো।
এই জোড়াটা পড়বে মাত্র 2500 টাকা। এই পেয়ারটা বন্ধুরা যারা নিতে চান নিতে পারবেন, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, মাত্র 2500 টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেকটা জোড়া রয়েছে, অ্যান্ডালুজিয়ান বনাম ইউলো।
এগুলো
তো অ্যান্ডালুজিয়ানটা কি নর মাদি ভাই?
নর
অ্যান্ডালুজিয়ানটা নর আর ইউলোটা হচ্ছে মাদি, দুটোটাই তো অরিজিনাল শোকিং,
মাদি। জি ভাই, বাচ্চা অ্যান্ডোলোজেন কাটে, বাচ্চা অ্যান্ডোলোজেন ভাই জোড়া একদম 3000 পড়বো, একদম 3000 ভাই।
তাই না? এই জোড়াটা কত কত পড়বে জোড়াটা? একদম পড়বে 3000 টাকা। দামাদাম কি চলবেই না?
আচ্ছা হালকা কিছু, হালকা ভাই 200 টাকা ডিসকাউন্ট করা যাবে।
হালকা কত? 200 টাকা ডিসকাউন্ট করা যাবে, মাত্র 2800 টাকা।
জি জি জি,
বন্ধুরা ফুললি সীসা অ্যান্ডালুজিয়ান, এটা হচ্ছে নর, হ্যাঁ একটু দেখাই দিই লাড়াচাড়া দিয়ে, এই দেখতে পাচ্ছেন, তাই না?
এটাতে আমি বাচ্চা করাইছি ভাই। জি ভাই,
মার্শাল্লাহ মার্শাল্লাহ, এই দেখতে পাচ্ছেন পুরো বডি অ্যান্ডালুজিয়ান। এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র 2800 টাকা।
2800 টাকা।
আচ্ছা এইগুলো আমরা কি দেখতেছি ভাই? কি হ্যাঁ কিংয়ের নর, কিংয়ের নর মনের সাথে ক্রস হয়ে কিংয়ের নর, বিগ সাইজ।
এটা আপনার কিসের সাথে? এটা কিং এর নর, মুন্ডিয়ানের সাথে করস। জি জি,
আচ্ছা আর পিছনেটা হচ্ছে রেসারের মাদি, এটা হলো কি এটা জোড়া,
পিছনে রেসারের মাদি দোবা। এটা জোড়া, অরিজিনালি জোড়া দিছি আমি।
তাই নাকি? আচ্ছা এই অবস্থা বাচ্চা হয়েছে।
এটা বাচ্চাও করাইছি ভাই, খাওয়ার বাচ্চা 500 টাকা বেশি দিছি আমি
দেখেন বন্ধুরা, কবুতরের কোনো জাত বুঝে না, কোনো কালার বুঝে না, একটা লগে নরের লগে মাদি জোড়া দিলে বাচ্চা করে দেয়। হ্যাঁ তো যাই হোক, এই চমৎকার পেটা কেমন কি দাম পড়বে?
ভাই। এটা নরের দামে মাত্র 1500 টাকা থাকবে।
এই নরের দামে মাদিটা ফ্রি, দাম পড়তেছে মাত্র 1500 টাকা।
জি জি, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
দেখেন বন্ধুরা সাইজ দেখেন মাশাআল্লাহ।
বাচ্চা সাইজ ভাই অনেক বিশাল আছে,
বাচ্চা বড় আসার কারণ সেটা হচ্ছে তোমার মন্ডির যে ক্রসের যে নটটা কিংয়ের, এই কারণে।
1 কেজির উপরে যায়। জি জি জি
হ্যাঁ তো যাই হোক, দেখা যায় দুইটা বাচ্চা হলে বন্ধুরা কিন্তু খাবার হয়ে জায়গা।
জি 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 ভাই,
হ্যাঁ তো যারা বিয়ারটা নেবেন দাম পড়তেছে মাত্র 1500 টাকা।
বড় ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা ভাই রেসার ভাই।
রেসার কবুতর কয় রানিং পেয়ার, একদম ফুল রানিং না?
জি, একদম ফুল রানিং। যে ভাইয়ের কাছ থেকে নিয়ে আইছি এ ভাই 50 60 70 কিলো উড়ানো আছে।
তাই না বন্ধুরা?
জি জি
এগুলোর যে চোখ, চোখ দেখলে কবুতর প্রেমে পড়ে যাবেন। যদি আমি একটু কাছ থেকে দেখাই, এই যে মাদিরা ধরছি না ভাই, মাদিরা ধরছি, দেখেন চোখ দেখেন একদম ক্রিম কালার, মাশাআল্লাহ।
জি জি জি। আর পায়ে ট্যাগ করানো আছে, দূরের পায়ে 22-এর ট্যাগ, নতুন কবুতর আর কি বলা চলে, 22-এর ট্যাগ করানো।
দুটার পায়েই 22-এ ট্যাগ পরানো না, একটু নটটা দেখাই দেয় বন্ধুরা, এই দেখেন সেম টু সেম। যাই হোক, এই জোড়া কেমন কি দাম পড়বে?
ভাই এটা চাইলে 1500, নিলে একদম 1300 টাকা থাকবো।
চাইলে চাইলে 1500, নিলে পড়বে মাত্র 1200।
1300 টাকা, আচ্ছা 1200 টাকায় জান, আপনি যত 1200 টাকা।
ধরো হ্যাঁ 1200 টাকা। ওকে, মাত্র 1200 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারো, রানিং পেয়ার। এখানে আমরা সম্ভবত একজোড়া বেবি কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া। এই কি
জি ভাই, এটা হোমার সাথে মোরাসেলের করস।
হোমার সাথে মোরাসেলের ক্রস বেবি আইছে না?
জি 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 জি।
এই জোড়া কত পড়তেছে?
জোড়া একদম 700 টাকা ভাই।
একদম 700 টাকা।
খাওয়ার বাচ্চা 500 টাকা হাসছিল, বেশি নেই ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা দেখেন এই জোড়াটা মানে রেসারের সাথে মোরাসেলের ক্রস করা হোমার সাথে।
না, হোমার সাথে। জি জি জি।
যাই হোক, এখানে মোরাসেলের মতো কিন্তু ঠোঁট বড় আসছে। যাই হোক, এই জোড়াটা যারা নিয়ে পালতে চান তারা নিয়ে পালতে পারবেন, বড় হয়ে গেছে, একা খেতে পারে। দাম পড়বে কত? 700 না?
700 টাকা ভাই।
মাত্র 700 টাকা।
জি
মাশাআল্লাহ, সেম কালারের মধ্যে এক জোড়া কবুতর রয়েছে, তবে দুটো দুই বিটে না ভাইয়া?
জি ভাই,
একটা হচ্ছে হুমা, যেটা ডানে আছে কি নর, বার হুমার, এটা হচ্ছে নর ডানেরটা, আর বামেরটা হচ্ছে মুরাসেলের মাদি।
এটা বার হোমা ভাই। হ্যাঁ নর। জি জি,
কালার কিন্তু সেম কালার না ভাই?
একদম সেম কালার ভাই।
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম পড়বে ভাইয়া?
এই জোড়াটা ভাই,
আচ্ছা, আরেকটা জিনিস মনে পড়লো, এটার আগে যে বেবি জোড়াটা দেখাইছি সেই বেবি জোড়াটা কি এখান থেকে আসছে?
জি জি, বেবি জোড়া ভাই এটার লগে আছে।
তাই না?
আমি পরে আবার সেম কালার মিলা এই করছি আর কি, জোড়া দিছি।
তাই না?
জি জি
আচ্ছা, এখন কি নটটা নট দেওয়া হয়েছে, ব্ল্যাক হুমার not দেওয়া হয়েছে।
জি জি জি।
যাই হোক, তো এই পেয়ারটা নিলে কত পড়বে?
এই জোড়াটা ভাই কোনো দামাদামি করে পড়বো না, একদম 1500 টাকা পড়বো, একদম 1500 টাকা।
একদম পড়বে 1500 টাকা। বন্ধুরা খুবই কিন্তু চমৎকার একটা পেয়ার, ফুললি রানিং একটা পেয়ার, যারা নেবেন দাম পড়বে মাত্র 1500 টাকা।
ডিম দেওয়ার কাছাকাছি।
এখানে নিলে মনে হয় আপনার লস হবে না, কারণ কি এতে ডানটা দেখতে পাচ্ছেন মাক্সি কালার মধ্যে মুরাসেল ফ্রেশ, মাদিটার দামই আছে 1500 টাকা।
জি,
আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 1500 টাকা রানিং পেয়ারটা। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া কি এক্সিবিশন, এটা কি রানিং পেয়ার?
এক্সিবিশন ভাই, একদম ফুল রানিং।
একদম ফুল রানিং না? দেখেন বন্ধুরা ঠুটটা একটু দেখাই দেই, মাশাআল্লাহ।
এটাতে বাচ্চা বানাইছি আমি একবার।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়তেছে?
এই জোড়াটা দামাদামি না, একদম 2000 টাকা পড়বো ভাই, একদম 2000 টাকা।
একদম পড়বে মাত্র 2000 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা অ্যান্ডোলোজেনের ব্লাডের মধ্যেই না?
ব্লাড লাইন অ্যান্ডালুজিয়ান আছে। জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এই ব্ল্যাক কালারের মধ্যে আপনার এক্সিবিশন জোড়াটা রানিং পেয়ারটা পড়তেছে মাত্র 2000 না?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা বন্ধুরা, ফ্রেশ, একদম ফ্রেশ পাথর চোখের মধ্যে এই জোড়াটা রানিং এক্সিবিশন মাত্র 2000 টাকা নিতে পারবেন।
পাথর চকের কবুতর
আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি হাসান আলী ভাই?
ভাই, এটা আপনার racer.
Racer, white racer.
জি, White racer.
বন্ধুরা খুবই চমৎকার এক জোড়া রেসার রয়েছে হোয়াইট কালার। হ্যাঁ, যারা হোয়াইট কালার রেসার পছন্দ করেন, উড়াইতে চান, পালতে চান, তারা কিন্তু নিতে পারবেন।
নটটা ভাই রেস করা, নটটা রেস করা।
আমি যেটা ধরছি এটা তো নর, এটা মাদি না?
এটা মাদি। জি জি জি, নটটা রেস করা।
আচ্ছা আচ্ছা, ওই এই নটটা রেস করা। আচ্ছা, কি ক্লাবে কি ট্যাগ পরানো আছে?
ক্লাবের টেক না, এই উড়ানো এক বাইরের পুরানো কবুতর, উত্তর থেকে জিরানি পর্যন্ত উড়ানো আছে।
যাই হোক, এই জোড়া কত পড়তেছে?
জোড়াটা ভাই একদম 1200 টাকা পড়বো, একদম 1200 টাকা।
একদম পড়বে 1200 টাকা। উত্তরা টু জিরানি ফ্লাইং মানে রেস করা বন্ধুরা, যারা পেয়ারটা নিতে চান আজকে ওগুলোর হিসাবগুলো তো আর এই কবুতর দাম ওই 15-16 হাজার টাকা।
জিরানি উড়ানো আছে। নরের দামি ভাই 15, নরের দামি 1500 আছে।
হ্যাঁ, ওগুলো হিসাব বাদ, এই পেয়ারটা সাধারণভাবে যারা নিতে চান দাম পড়বে মাত্র 1200 টাকা না, মাত্র 1200 টাকা।
জি জি।
বন্ধুরা কিছু রেসার কবুতর দেখাই এখন একটা না, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গ্রিবাস।
এটা ভাই গিরিবাজ ভাই, গিরিবাজ।
ও সরি বন্ধু, আমি ঠুট খেয়াল করি না, শুধু কালার খেয়াল করছি।
জি জি,
এটা হচ্ছে গ্রিবাস রানিং পেয়ার না, একদম রানিং সবজি গ্রিবাস বন্ধুরা।
সবজি গিরিবাজ একদম রানিং
এই জোড়া কত পড়তেছে ভাইয়া?
ভাই। এই জোড়া ভাই একদম 1000 টাকা, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। মাশাআল্লাহ বন্ধুরা, খুবই চমৎকার একটা জোড়া, রানিং একটা পেয়ার, দাম পড়বে মাত্র 1000 টাকা।
জি, একদম ফুল রানিং ভাই।
আপনার গ্রিবাসের মধ্যে কিন্তু এটা একটা আনকমন কালার, এই কালারটার মধ্যে কিন্তু বেশিরভাগ হয় আপনার রেসার কবুতর।
জি জি, উড়ানোর জন্য বেস্ট একদম।
যাই হোক, এই জোড়াটা আজকে নিতে চান নিতে পারেন মাত্র 1000 টাকার মধ্যে না ভাই?
জি,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরো কিছু পেয়ার দেখতে পাচ্ছি। এটা কি অবস্থা? এটা রেসার, এটা হচ্ছে অরিজিনাল রেসার।
এটাও ভাই রেসার ভাই। জি জি, একদম ফুল রানিং, রেস্টে আছে ভাই।
এটা কি রানিং পেয়ার? চোখগুলো বন্ধুরা দেখেন সেম টু সেম, ডানেরটা মাদি বামেরটা নর। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা ভাই একদম 1000 টাকা পড়বো, একদম 1000।
এটা পড়বে মাত্র 1000 টাকা। দামাদামি কি চলবে?
দামাদামি দুই তিন জোড়া নেয়, তবে ছাড় দেওয়া হবে।
দামাদামি আর কি করবেন বন্ধুরা, দেখেন যেমন চোখ তেমন বডি কালার, মাশাআল্লাহ রানিং পেয়ার মাত্র 1000 টাকা।
জি জি জি, অনেক বড় সাইজ আছে।
এই চমৎকার রেসার জোড়াটা যারা 2-3 পেয়ার একসাথে নেবেন তাদের কিছু আরো ছাড় দেওয়া যাবে। তো 2-3 পেয়ার একটু দেখাই দেই। এই দেখতে পাচ্ছেন আরেক জোড়া রেসার, এরও সেম কালার চোখ।
জি জি, একদম সেম কালার।
হ্যাঁ দেখেন বন্ধুরা, এই দেখেন চোখ দেখেন মাশাআল্লাহ, এই দেখতে পাচ্ছেন নর, আর এই একটু মাদিটা দেখাই দেই, দেখতে পাচ্ছেন মাদি একদম সেম। এই জোড়া কথা বলতেছে ভাইয়া?
এই জোড়াটা নিলে ভাই একদম 800 টাকা, 800 টাকা।
এটা পড়বে মাত্র 800 টাকা। কি কয়, এই চমৎকার বিগ সাইজের রেসার রানিং জোড়াটা মাত্র 800 টাকা।
জি ভাই, মাত্র 800 টাকা পড়বে। জি জি জি।
ওকে, নিচে কি আছে ভাইয়া?
নিচে ভাই ব্ল্যাক হোমা আছে।
ব্ল্যাক কালার হুমা একটু দেখাই দেই। এটা কি রানিং?
জি জি, একদম ফুল রানিং ভাই।
একদম ফুললি রানিং, ডিম বাচ্চা করানো না, দুটার পায়ে খামারের ট্যাঙ্ক পরানো আছে।
হ্যাঁ, দুটোর পায়ে ট্যাগ করানো আছে, খামারি ট্যাগ করে।
জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা ভাই চাইলে 1500, নিলে 1200 টাকা, 1200 টাকা,
মাত্র 1200 টাকা। দেখেন বন্ধুরা খুবই চমৎকার কালার এই পেয়ারগুলো মাশাআল্লাহ, দেখেন মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা হলে বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন।
1200 টাকা পড়বে।
আরেকটা কালো পেয়ার আছে, এটা হচ্ছে ব্ল্যাক হুমা, এটা রানিং পেয়ার না, রেসার।
এটা ভাই রেসার ভাই, এটা রেসার।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়তেছে ভাইয়া?
এটা নিলে ভাই একদম 1000 টাকা। দুটোর ভাই, এটার দুটো ভাই ট্যাগ আছে, দুটো ভাই 22-এর কবুতর ভাই।
এটা দুটা পায়ে ট্যাগ রয়েছে খামারির, 22-এর নতুন কবুতর মোটামুটি।
ব্রিডিং শেষ আর কি।
আচ্ছা আচ্ছা, কয়েকবার ডিম বাচ্চা করছে, ঠিক আছে, অনেকদিন আরও করাতে পারবে, যেহেতু 22-এর কবুতর।
জি জি,
জোড়া কত পড়বে?
এটা ভাই একদম 1000 টাকা ভাই, একদম 1000 টাকা।
এটা পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকা বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। যারা 2 4 5 পেয়ার নেবেন তাদের জন্য আরও কিছু ছাড় থাকবে ইনশাল্লাহ।
জি জি
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে গ্রিবাস না ভাইয়া?
জি ভাই,
এটা হচ্ছে বন্ধুরা আর সবুজ গলায় গ্রিবাস রানিং পেয়ার, চুইটাল গিরিবাস রানিং।
চুইঠাল গিরিবাজ, চুইঠাল রানিং রানিং। জি জি, এটা ভাই চাইলে 1200, নিলে একদম 1000 টাকা।
এই জোড়া কত পড়বে? নিলে পড়বে মাত্র 1000 টাকা।
জি জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গ্রিবাস জোড়াটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো। এই জোড়া পড়বে মাত্র 1000 না, মাত্র 1000 টাকা নিতে পারবেন।
জি ভাই,
এখানে রয়েছে আরেক জোড়া কবুতর, এটা কি বোম্বাই একটা, একটা গুল্লা, গুল্লার নর, গুল্লার অ্যান্ডালুজিয়ান।
বোম্বাই মাদি ভাই, গোল্লা এন্দোলজের গোল্লাটা দেখেন, গোল্লার কালারটা দেখেন, এন্দোলজের মতো প্রায় ফাটা এন্দোলজের।
দেখে যে বন্ধুরা আসলে অ্যান্ডালুজিয়ান।
হ্যাঁ এই দেখতে পাচ্ছেন। যাই হোক, এটা হচ্ছে নর গুল্লার আর বোম্বাইটা হচ্ছে মাদি।
জি মাদি ভাই একদম ফুল রানিং ভাই।
এই জোড়াটা রানিং। এই জোড়া কত পড়তেছে ভাইয়া?
এরা পড়বো নরের দামে হোক মাদির দামে হোক মাত্র 1000 টাকা পড়বো, মাত্র 1000 টাকা,
মাত্র 1000 টাকা। এখন নর নেন মুম্বাইয়ের, সরি আপনার অ্যান্ডোলোজেন কালার মধ্যে গুল্লার, আর মাদি নেন মুম্বাইয়ের, কোনো সমস্যা নাই। যা যেটা ভালো লাগে দাম পড়বে 1000 টাকা পিস, আর দুইটা নিলেও 1000 টাকা।
1000 টাকা।
ওকে, মাত্র 1000 টাকা পড়বে এই জোড়াটা ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি কবুতর ভাই?
এটা লক্ষা ভাই,
লক্ষা, মাশাল্লাহ মাশাল্লাহ, রানিং পিয়ার আমেরিকান।
আমেরিকান ভাই। জি জি।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা ভাই 1500 টাকা পড়বো।
1500 টাকা পড়বে, মাত্র 1500 টাকা এই জোড়া।
জি জি জি, মাত্র 1500 টাকা। এর মাদিটা হইলো আপনার 8 পরে আছে ব্ল্যাকটা, আর রেড ইন্ডিগোটা হইলো নর।
মাদির কি এই ব্ল্যাকটা, ব্ল্যাকটা মাদি, এটা নর, রানিং নর।
জি জি, একদম রানিং নর, জোড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা পড়তেছে মাত্র আজকে 1500 টাকা।
জি, মাত্র 1500 টাকা পড়বে।
দেখেন বন্ধুরা জোড়া দেখেন কত বড় সাইজ, মাশাল্লাহ, মাত্র 1500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন।